আমার স্নেহের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের আজকে একটা নতুন কবিতা সেকেন্ড সেমিস্টারের ভাব সম্মিলন, কবি বিদ্যাপতির এই কবিতাটি সম্পর্কে তোমাদের আজ মনোজ্ঞ আলোচনা করব। তার আগে জানাবে কেমন কবিতাটি ভালো লাগলো কিনা, ঠিক আছে? দেখো, ভাব সম্মিলন কি, বৈষ্ণব পদাবলী। তার আগে বলি, তোমাদের এই বিদ্যাপতি সম্পর্কে আমার যে ভিডিওটি আছে সেটা একবার দেখে নেবে, যাতে বিদ্যাপতিটা তোমাদের ক্লিয়ার হয়ে যায় কবি পরিচিতি সম্পর্কে। তার জন্য কবি পরিচিতিতে আর গেলাম না, ভাব সম্মেলন সম্পর্কে তোমাদেরকে বলছি। ভাব সম্মেলন কি? আমাদের যে জগৎ স্রষ্টার আমরা যে যুগল প্রেমের স্রোতে আমাদের দুনিয়ার সৃষ্টি, সেই যুগল প্রেমকে রাধিকা শ্রী বৃন্দাবনেশ্বরী আর আমাদের প্রাণগোবিন্দ শ্রীকৃষ্ণ, এই রাধা ও কৃষ্ণের প্রেমলীলাকে অবলম্বন করে আমাদের বৈষ্ণব সম্প্রদায়ের একটি পদাবলী রচিত হয়, যেটির নাম বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীর তোমাদের ওই রাধাকৃষ্ণের প্রেমলীলাকে অবলম্বন করে কিছু পদ রচিত হয়েছিল, সেগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, যেমন পূর্বরাগ, মাথুর, ভাবসম্মিলন, অভিসার ইত্যাদি। তার মধ্যে ভাব সম্মিলন তোমাদের পাঠ্য। কিসের জন্য? মূলত প্রেমকে কেন্দ্র করে। রাধার সঙ্গে কৃষ্ণের প্রেম হয়েছিল, তোমরা জেনে রাখো, যেটাকে প্রথম প্রেম, অর্থাৎ এক দেখাতেই love is the first sight বলা হয়, সেটা হচ্ছে পূর্বরাগ, অর্থাৎ প্রথম প্রেম। কিসের মাধ্যমে হয়েছিল? বংশীধ্বনি শ্রবণের মাধ্যমে। সেই প্রেম মাঝে মধ্যে তোমার আরও গভীর হয়, গভীর হয়, তখন অনুরাগ হয়েছে। তারপরে বিভিন্ন জায়গায় প্রেমিক প্রেমিকারা যেমন বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, তেমনি সেই জায়গাটার নাম হচ্ছে, নির্দিষ্ট জায়গায় মিলনের জন্য যায়, সেই জায়গাটার নাম হচ্ছে অভিসার। তারপরে ব্রেকআপ হয়ে যায়। সেই ব্রেকআপ কেমন? যদি সেই ব্রেকআপ বড় প্রেম হয় তাহলে তাকে দূরে ঠেলে ফেলবে, আর যত দূরে ঠেলে ফেলবে ততই সেটা কাছে টেনে আনবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন, বড় প্রেম শুধু কাছেই টানে না, ইহা দূরে ঠেলিয়া ফেলে। সেই দূরে ঠেলার প্রেম বৈষ্ণব পদের পদাবলীতে লেখা হয়েছে। লিখেছেন কে? বিদ্যাপতি, প্রাক চৈতন্য যুগের একজন শ্রেষ্ঠ কবি। দেখো, ভাব সম্মেলনটা কি? ভাব সম্মেলন, দেখো, ভাব মানে কি? ভাবের মধ্যে, মনের মধ্যে কাউকে যদি না পাও, আমাদের অবচেতন মনে অনেক সময় মানুষের স্বপ্নের মাধ্যমে কোনো কিছু প্রেম যখন হয়, তখন প্রেম যখন প্রথম প্রেম হয়েছে, তখন তার মিলনেরও চাহিদা থাকে। সেই মিলনটাকে বৈষ্ণব পদকর্তারা সম্ভোগ নাম দিয়েছেন।
তাহলে প্রেমে যখন ভাবের মাধ্যমে এবং স্বপ্নের মাধ্যমে যখন নায়ক নায়িকার মধ্যে মিলন হয়, তখন তাকে বলা হয় ভাব সম্মিলন। বোঝাতে পেরেছি নিশ্চয়? এই ভাব সম্মিলনটা কার হচ্ছে? রাধিকার। কেন? রাধিকার কৃষ্ণ বহু দূরে চলে গেছে তাকে ছেড়ে, কিন্তু যে রাধিকা বলেছেন, বধূ কি আর বলিব আমি, জীবনে মরমে জনমে জনমে প্রাণনাথ হও তুমি। জীবনে যত জন্মবার জন্মগ্রহণ করব, তুমি যেন আমার প্রিয়তমা হিসাবে দেখা দিও। এটাই হচ্ছে রাধিকার সুপ্ত মনের বাসনা। এই প্রাণগোবিন্দর সঙ্গে স্বপ্নের মাধ্যমে এবং ভাবের মাধ্যমে বৈষ্ণব পদকর্তারা তার বিকারগ্রস্ত অবস্থায় তার দুঃখকে সহ্য করতে না পেরে তার মধ্যে স্বপ্নের মাধ্যমে ভাবের মাধ্যমে মিলন ঘটিয়েছেন। এটাই হচ্ছে ভাব সম্মিলনের বিষয়বস্তু। তাই রাধিকার দেখো স্বপ্নের মাধ্যমে প্রাণগোবিন্দ তার হৃদয় মন্দিরে এসেছেন। এবার কবিতাটার লাইন আমরা পুঙ্খানুপুঙ্খ পড়ছি, শোনো। দেখো, কি কহব রে সখী, কি কহব, কি বলবো রে সখী, রে সখী, আনন্দে আনন্দ ওর, ওর বলতে এখানে সীমা বুঝিয়েছেন। বলছে রাধা বলছে আমার আজ আনন্দের সীমা নেই। তিনি তো আনন্দদায়িনী, সেই আনন্দদায়িনী বৃষভানু কন্যা, বৃষভানু দেখবে আছে সুতং দেবী, সেই দেবে আছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী বৃষভানু সুতে দেবী রাধে বৃন্দাবনেশ্বরী। এই রাধে বৃন্দাবনেশ্বরী বলছে আজ আমার আনন্দের সীমা নেই। কেন? চিরদিন মাধব মন্দিরে মোর, আমার হৃদয় মন্দিরে মাধব আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমার হৃদয় মন্দিরে সে চিরদিন, আমার যতদিন এই নশ্বর দেহটা আছে ততদিন আমার হৃদয় মন্দিরে আমার প্রাণ গোবিন্দ আছে, এতেই আমি ধন্য মনে করি। এইটাই হচ্ছে বৈষ্ণব পদকর্তাদের কামগন্ধহীন প্রেম। দেখো তারপরে লাইনটা কি, পাপ সুধাকর যত দুঃখ দুঃখ ভেল দিল, পাপ সুধাকর যত দুঃখ দিল। পাপ সুধাকর মানে কি? সুধাকর শব্দের অর্থ চন্দ্র বা চাঁদকে বোঝানো হয়েছে, কর মানে তার কিরণ। দেখো যখন পাপী সুধাকর মানে চন্দ্রকে পাপী বলছেন রাধিকা, ধিক্কার জানাচ্ছেন, বলছে তোমার চন্দ্রের কিরণ তোমার যত আমার এই বিরহে দেহে পড়ছে ততই আমার দেহে জ্বালা যন্ত্রণা করছে, তুমি আমার এই বিরহ যন্ত্রণাকে নিয়ে ঠাট্টা তামাশা করছো, তার জন্য তোমার তাকে পাপী বলে ধিক্কার জানিয়েছেন।
তোমার চন্দ্রের যে, তোমার যে আলো, সেই আলোর থেকে আমার প্রাণগোবিন্দের আলো, তুমি চাঁদের আলো, তোমার আমার প্রাণগোবিন্দের আলোর থেকে তোমার আলো নগণ্য। সেই আমার বৃন্দাবনের চাঁদ কানাই চন্দ্র, সেই চন্দ্রর কিরণ তোমার কাছে, তুমি তো চার কিরণে তুমি লজ্জা পাও, সেই তোমার চন্দ্র, তোমার কিরণ আমার শরীরে জ্বালা ধরাচ্ছে, যার জন্য তাকে ধিক্কার জানাচ্ছেন। ঠিক আছে, দেখো প্রিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। চাঁদ পাপী সুধাকর যতটা তাকে যন্ত্রণা দিয়েছেন, যতটা তাকে দুঃখ দিয়েছেন, প্রিয়া মুখ তার সেই প্রাণগোবিন্দের মুখ দর্শন করে রাধিকার আজ তত সুখ তাকে ভরিয়ে দিয়েছে। রাধিকার হৃদয়ে সুখ ধরা পড়েছে প্রচুর, তার থেকেও বেশি অধিক সুখ লাভ করেছে প্রিয়ামুখ দর্শন করে। তাই তার সখীরকে বলছেন রাধিকা যে আমার আনন্দের সীমা নেই। দেখো এই প্রিয়ামুখ দর্শনে আর পাপ সুধাকর এই লাইনটা তোমরা আন্ডারলাইন করে থাকবে, এগুলো তোমাদের লাইন ধরে কোশ্চেন আসবে। তারপর দেখো, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, কেউ যদি, আঁচড় শব্দের অর্থ হচ্ছে আঁচল, আঁচলে যদি কেউ ভরে, আঁচল ভরে যদি আমাকে মহানিধি অর্থাৎ মহামূল্যবান সম্পদ যদি আমাকে দেয়, তবু কি করব? তবু হাম পিয়া দূর দেশে না পাঠায়, তবু আমি আমার প্রিয়তমাকে আমি দূর দেশে পাঠাবো না। আমার প্রাণগোবিন্দকে যে কোনো বিনিময়ে জগতের যত মূল্যবান সম্পদ আছে আমাকে আঁচলে ভরিয়ে দিলেও আমার প্রাণগোবিন্দকে আমি দূরে ঠেলবো না, আমি আর পাঠাবো না। কারণ আমি একবার সেই কাল বলে কালা গেল চলে, সেই কালা আর ফিরে আসেনি। এই আমি যন্ত্রণা, এই বিরহ যন্ত্রণা আমি পারছি না সহ্য করতে। আমি আর কোনো মূল্যে আমার প্রাণগোবিন্দকে এক মুহূর্ত আমি চরণ আমার হৃদয় ছাড়া করবো না। তার জন্য বলছি আমি দূর দেশে না পাঠাই। ঠিক আছে, তারপর দেখো, শীতের অরুণী পিয়া গিরিশার বা গিরিশির বা, দেখো শীতের অরুণী মানে শীতের ওড়না, গিরিশির বা, গিরিশ মানে গরমে, গ্রীষ্মকালের বা গরমের, বা শব্দের অর্থ বাতাস, গ্রীষ্মের বাতাস যেমন, শীতের ওড়না যেমন, বরিশার ছত্র, বরিশার মানে হচ্ছে কি বর্ষার ছাতা যেমন, পিয়া দরিয়া, পিয়া দরিয়ার না, নৌকার যেমন তোমার নদীর জন্য নৌকা, নদীর যেমন নৌকা, শীতের যেমন ওড়না, গ্রীষ্মের যেমন বাতাস আর বর্ষার যেমন ছাতা খুবই প্রয়োজনীয়, যেমন একমাত্র অবলম্বন, তেমনি শ্রীকৃষ্ণ রাধিকার একমাত্র অবলম্বন। রাধিকার শ্রীকৃষ্ণ ছাড়া এ জীবনে আর কেউ নেই।
অসহায় দুঃখিনী রাধা, জনম দুঃখিনী রাধার কৃষ্ণই হচ্ছে তার একমাত্র সম্পদ, জগতের অন্য সম্পদ সব তুচ্ছ, এবং তার প্রাণগোবিন্দ ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। এই প্রয়োজনীয় জিনিসগুলির মাধ্যমে, এই বর্ষার ছাতা, এই বিশেষণগুলির মাধ্যমে প্রাণগোবিন্দ যে তার জীবনে কতটা জরুরি, কতটা মূল্যবান সেটা বুঝিয়েছেন। আর সত্যি যার জীবনে প্রাণগোবিন্দ নেই, যার জীবনে কৃষ্ণপ্রেম নেই, তার জীবনের শান্তি বলে কোনো বস্তু থাকতে পারে না, আমার মনে হয় আপাতত। তারপরে দেখো তারপরে আছে ভনই বিদ্যাপতি শুনো বড় নারী। ভনই বিদ্যাপতি বর্ণনা করছে কিভাবে বিদ্যাপতি, এটাকে তোমরা জানবে মধ্যযুগের একটা কাব্য কবিতার বিশেষ রীতি যেটাকে ভনিতা বলা হয়, সেখানে বিদ্যাপতি এখানে ভনিতা কথাটি ব্যবহার করছেন। ভনিতা কি? ভনিতা হচ্ছে যে কাব্য কবিতার শেষে মধ্যযুগের কাব্যরীতির একটা বিশেষ বৈশিষ্ট্য, যেখানে কবি তার কাব্য, তার জীবনী সম্পর্কে, তার জীবন সম্পর্কে বা আত্মপরিচয় দান করেন। কবি তার নিজের আত্মপরিচয় দান করেন ওই ভনিতার মাধ্যমে, সেটাকে বলা হয় ভনিতা। ঠিক আছে, তাই বলছে ভনই বিদ্যাপতি শুনো বড়নারী। বড়নারীকে বলছেন, বড়নারী শব্দের অর্থ শ্রীমতী রাধিকাকে বুঝিয়েছেন যে শুনো বড়নারীকে সুজনক দুঃখ দিবস দুই চারি। ভালো মানুষের, যারা ভালো মানুষ তাদের কাছে সুখ দুঃখ বেশি দিন স্থায়ী হয় না। আজ দুঃখ আছে, কাল সুখ আসবে, কাল সুখ আসবে, দুঃখ আসবে। এইভাবে রথচক্রের মাধ্যমে বা জীবনচক্রের মাধ্যমে জীবনের প্রতিনিয়ত মানুষের আনন্দে ভরে ওঠে। তাই আজ তোমার দুঃখ তুমি ভাব সম্মেলনের মাধ্যমে কবি রাধিকাকে কবি আনন্দ দান করেছেন। এটা হচ্ছে ভাব সম্মেলনের বিষয়বস্তু। এটা রচিত কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। কবিতাটি কেমন লাগলো তোমরা জানাবে। অনেকদিন পর ভিডিও দিলাম, এবং বন্ধুদের শেয়ার করো, ভালো ভালো করে শেয়ার করো, এবং শেয়ার করে যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং যতদিন নতুন ভিডিও না আসছে ততদিন তোমরা আপাতত সুস্থ থাকো, ভালো থাকো।